শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা ভালো আছি। আজকে একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের আড্ডা শুরু করছি বন্ধুরা। আর ভিডিওর প্রথমেই বলি, যারা যারা ভিডিওটা নতুন দেখছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর যারা পুরনো বন্ধু অবশ্যই একটা করে লাইক করে দিও, আর কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর আজকে সকাল সকাল না ঘুম, যেটা সব থেকে বড় কাজ সেটা হলো পুজো আজা দেওয়া, সেইটা কমপ্লিট করে ফেলেছি। মানে ঘুম থেকে উঠেই কাকিমাকে একটু চাটা করে দিলাম, ঠিক আছে, বেটুকে খাইয়ে টাইয়ে দিয়ে আমি চলে গেছিলাম স্নান টান করতে। স্নান টান করে এসে একদম ঠাকুর পুজো দিয়ে এখন চলে এসেছি রান্নাঘরে। তো চলো আজকের দিনটা কিভাবে কাটাই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, আশা করছি ভালো লাগবে। আর এই দুশো মানে দু সপ্তাহ গেল আমরা চিয়া সিডস আর লেবু জল করে সকালবেলা খাচ্ছি আর কি, ঠিক আছে। তো আজকে কালকে রাত্রিবেলা লুচি টুচি খাওয়ার পরে ঘুমা থেকে চলে গেছি, আর চিয়া সিডস ভেজানো হয়নি। তো কি করব আজকে কিছু করার নেই, এখন যাচ্ছি বেগুন তুলতে কটা। এই যে কতগুলো বেগুন হয়ে রয়েছে ছোট ছোট, বেগুনি বানাবো তার জন্য। আর এই বেগুনের ছোট ছোট বেগুনি খেতে বেশ ভালো লাগে। ওই পাশে একটা আছে, এই দেখো, এই দেখো গাছের টাটকা টাটকা বেগুন। ফ্রিজ খুলে হ্যাঁ দোকান গিয়েছিল তার পাপার সাথে, দিয়ে কুরকুরে নিয়ে এসছে। একদিকে কুরকুরে এক কামড় করে খাচ্ছে আর ঝাল লেগে যাচ্ছে, ফ্রিজে গিয়ে জল খাচ্ছে। তো চলো এখন বেগুনি বানাবো। হ্যাঁ এটা কি কুরকুরে? কুরকুরে খাচ্ছ? ও বাবা রে, রে কুরকুরে খাচ্ছে। ঝাল নেই? ঝাল লাগছে তো? তাহলে খাচ্ছ যে, খেও না খেও না। আর এদিকে বেটু দেখো কি করছে এখানে। কি করছো জানো তুমি?
জোর করছি।
জল ভরছো? সব বোতলে জলগুলো উনি ভরবেন। আমি ননি পাপাকে বললাম যে একটু জলগুলো ভরে দাও না, ফ্রিজে একটাও জল নেই। আর এই এত গরমে ফ্রিজের জল ছাড়া জল খাওয়াই যাচ্ছে না। আর কালকে কি হয়েছে জানো, কত লুচি, রাত্রিবেলা তো খুব একটা বেশি খাওয়া দাওয়া হয় না, আর আমি রাত্রির দিকে খুব একটা বেশি মানে লুচি খেতেও পারি না, হয়তো দু তিনটে লুচি খেয়েছি, বাদ বাকি লুচি এই এইখানেতে রাত্রিবেলা এই দুটো জানলা বন্ধ ঢাকা দিয়ে রেখে দিয়েছিল। অমু বাবা সকালবেলা কাকিমা কাজ করতে এসে বলছে ঢুকে দেখছে লাইটটা জ্বালছে, আর দেখছে বিড়ালটা বসে বসে খাচ্ছে, পুরো লুচিগুলো ফেলে দিতে হলো। কি করা যাবে বলো দেখি? রাত্রিবেলা এবারে জানলা বন্ধ করে ঘুমানো সম্ভব নয়, জানলা কোনো একটা জানলা দিয়ে ঢুকেছে, আর রান্নাঘর খোলা ছিল দরজা, ব্যাস সব লুচি মা ষষ্ঠীর বাহনের পেটে। কিছু করার নেই, তাদেরকেও খিদা পেয়েছিল, দিয়ে আর লুচিগুলো ফেলে দিলাম।
ঠিক আছে, তো কি করা যাবে, সকালবেলা ভাইয়ের ঘুম থেকে উঠে মুড খারাপ, বলছে যা লুচিগুলো খেতে পেলাম না, দিয়ে বললাম থাক অন্য আরেকদিন করে খাওয়াবো তোদেরকে লুচি না হয়। হ্যাঁ, আর এই এত গরমে তো লুচি মানে করতেও ইচ্ছা করে না, লুচি রুটি পরোটা যাই বলো না কেন, মনে হয় যেন কতক্ষণে গ্যাসের এর থেকে যা বেরোবো। দিয়ে এই যে এখন বেগনি ভাজছি, মুড়ি খাওয়া হবে। আর তুমি কি করো? এই যে পিপি আসছে, পিপি আসছে সকাল সকাল। কি আরে বলিস না, কালকে রাত্রিবেলা কতগুলো লুচি ছিল বল?
দেখো একটা ভয়েস মেসেজ পাঠিয়েছে, তারপর এই নাম্বার দিয়েছে, বলছে এখানে যে লোকেশন তোমার দেবে।
হ্যাঁ খাইনি কর। হ্যাঁ আমার ফোনেও আসছে যে কি i phone i phone ইয়ে করছে, ফ্রিতে দেওয়া হচ্ছে।
এসে
হ্যাঁ কারোর খেতে কাজ নেই, i phone ফ্রিতে দেবে, দিয়ে ওই নাম্বার নেবে, দিয়ে যা যা ব্যাংক অ্যাকাউন্ট নেবে, দিয়ে ব্যাংক অ্যাকাউন্টে যা পয়সা থাকবে সব তুলে নিয়ে যাবে, নিয়ে নেবে। এখন সব ওইসবে একদম আমার কাছেও এসেছে, বারবার দিচ্ছে, হোয়াটসঅ্যাপেও আসছে। এখন এগুলো খুব হচ্ছে।
একবার এসছিল, একবার যে কি কোম্পানি।
হ্যাঁ, মানুষকে যে কিভাবে মুরগি বানানো যায় সেটা হচ্ছে এদের কাছ থেকে শিখতে হবে। তুরতুরে
আবার পরে
কুরকুরে দোকানে গিয়ে বলে দশ রুপাই কা তুরতুরে, কুরকুরে কুরকুরে সব কুরকুরে খেয়ে নিয়েছে সোনা।
কুকুরে কুকুরে দাঁড়াও, তোমাকে দেবো,
হ্যাঁ আমার জন্য কখন আনবে?
দাঁড়াও, আমি তো রাতে আনবো, রাতে রাতে।
সন্ধ্যাবেলা? রাতে আনবে? আচ্ছা রাতে আনবে।
বাবা রাতে আনবে, ঠিক আছে?
তো আলুর দম ছিল কালকে রাত্রেবেলা, ভাবলাম যে লুচি দিয়ে একটু খাবো, দিয়ে লুচি দিয়ে তো খাওয়া হলো না। হুম, ওই জন্য মুড়ি দিয়েই খাচ্ছি, লুচি দিয়ে। তার সাথে এই যে বেগুনি
খেতে চায় মামা, ভাত খেতে চায় মা, আমার ভাত খেতে চায়।
করতে দেবো। বন্ধুরা রান্না বান্না চাপিয়ে দিয়েছি। আজকে এই যে রান্না করবো হচ্ছে ডিমের ঝোল। আর এই যে ডিমটাকে তিনটে ডিম বার করে নিয়েছি, আলাদা আলাদা করে তিনটা তিনটে ডিম ভাজবো, ভেজে আজকে ঝোল করবো। এই যে পেঁয়াজ কাটা হয়ে গেছে, আদা রসুন টমেটো, আর করবো হচ্ছে আমের চাটনি করবো। দেখো আমটা কিন্তু পাকা, পাকা হলে কি হবে, এবার প্রচন্ড টক। একটা একটা ডিম আলাদা আলাদা করে ভাজবো, তাতে দিতেও সুবিধা খেতেও সুবিধা।
আর না হলে বলবে যে একটা ডিম বড় একটা ডিম ছোট, তার জন্য তিনটে আলাদা আলাদা ডিম। আর বাবুর জন্য ডিম সেদ্ধ করে নিই। আর এখানে অল্প করে একটু ঝিমা শাক ভাজা করছি। ঝিমা শাক আমাদের বর্ধমানের দিকে এটা ডিমের শাক বলে, আর আমাদের এখানে খড়গপুরের দিকে এটা ঝিমা শাক বলা হয়। তো এর সঙ্গে একটুখানি সর্ষে বাটা দিলে হতো, কিন্তু আমি যেহেতু একা খাবো ওই জন্য তেতো তো এটা, ওই জন্য ভাজাই করে দিলাম। আবার একার জন্য কে সর্ষে বাটবে। ডিমের ঝোল এখানে কষানো হয়ে গেছে, জল দিয়ে দিলাম। আর এবারে এবারে এক এক করে যে আলাদা আলাদা করে ডিম ভাজা করেছি এবারে ওপর দিয়ে দিয়ে দেবো, ব্যাস। তাহলে আর কেউ বলতে পারবে না কারটা বড় কারটা ছোট। খানিকক্ষণ ফুটলেই এটা হয়ে যাবে। গুড ইভিনিং বন্ধুরা। সন্ধে সন্ধে দেওয়ার পরে এমন মাথার যন্ত্রণা আরম্ভ হয়েছে বন্ধুরা, বুঝতে পারছি না কেন হচ্ছে। তো একটু শুয়েই ছিলাম, হ্যাঁ কিছুই ভালো লাগছিল না, ঘরের সব লাইট বন্ধ করে শুয়েছিলাম। দিয়ে এই যে রাত্রিবেলা রান্না বান্না কি হবে এখন জানি না, বলছি রাত্রিবেলা আর ভাত টাত খেতে ইচ্ছা করছে না, মুড়ি খাওয়া হবে। দেখি একটু পেঁয়াজি ভাজবো, সেই দিয়েই রাত্রিবেলা মানে ডিনার মুড়ি খাওয়া হয়ে যাবে। আর এই যে বা কাকিমা বাসনপত্র সব ধুয়ে দিয়ে গেছে, কিন্তু সেগুলোকে এখন গোছ করা হয়নি, ওই জন্য এখন সব বাসনগুলোকে গোছ করতে বসেছি বন্ধুরা। এই যে বন্ধুরা পেঁয়াজি ভাজা হচ্ছে, রাত্রেবেলা মুড়ি খাওয়া হবে। আর ছাদেতে বিছানা করছে, কারণ এতটা গরম না আজকে, নিচে ঘুমানো যাবে না, ভাবছি ছাদেই ঘুমাবো, ওই জন্য ছাদের মধ্যে বিছানা হচ্ছে। একবারে খাবার টাবার নিয়ে চলে যাবো ছাদেতে, ছাদেই খাওয়া দাওয়া করবো আজকে, এই ছাদেই ঘুমানো হবে।
এই দেখো বন্ধুরা, রাত্রিবেলায় আমরা ছাদে চলে এসেছি, একদম কুলার টুলার সেট করে এখানে বিছানাও করা হয়ে গেছে। আর এই যে খাবার দাবার সব নিয়ে চলে এসেছি, এই যে পেঁয়াজি।
দাও।
এই যে দেখো সবাই আমরা মুড়ি খেতে বসে পড়েছি। ওই যে ওখানে ভাই খাচ্ছে, এখানে আমরা, মাম্মি পাপা।